That's gone up in the air and it's a wicket.
এটা সত্যি সাকিব আল হাসানের সাথে আজকে যা হয়েছে সেটা বড় অন্যায় হয়ে গেছে। শাহিন শাহ আফ্রিদি কেন সাকিবকে এমনটা করলেন এটা এখন বুঝতেই পারছে না সাকিব ভক্তরা। ইনিংসের সপ্তম ওভারে নিজের প্রথম ওভার করতে আসেন সাকিব আল হাসান। এলিমিনেটরের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে সাকিব আল হাসানের প্রথম ওভার করতে এসেই নিজের চমক দেখিয়েছেন। উইকেট তুলে নিতে সময় নিয়েছেন মাত্র পাঁচটি বল। নিজের ওভারের শেষ বলে সাকিব আল হাসান ফিরিয়ে দিলেন জেমস ভিন্সকে। তাতে ব্যাপক খুশি হয়েছিল মালিক পক্ষ। তবে এরপরে বদলে গেল দৃশ্যপট। যে সাকিব আল হাসান প্রথম ওভারটা করলেন দুর্দান্ত, মাত্র চার রান খরচায় প্রথম ওভারে উইকেটও তুলে নিয়েছেন। আর সেই সাকিব আল হাসানকেই কিংবা আর বোলিংয়ে আনলেন না শাহিন শাহ আফ্রিদি। হ্যাঁ দর্শক, এমনটাই হয়েছে আজকে সাকিবের সঙ্গে। তবে এরপর সবাই টিভির স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলেও আর কখনোই বোলিংয়ে আসেননি সাকিব আল হাসান। আবার কখন বোলিংয়ে আসবেন শাহিন শাহ আফ্রিদির দিকে তাকিয়েছিল সবাই, কিন্তু শাহিন শাহ আফ্রিদি সাকিব আল হাসানকে দিয়ে আর কোনো ওভারই করেননি। তবে শেষ পর্যন্ত জানা যায় সাকিব আল হাসানের বোলিং ত্রুটি হওয়ার কারণে আর বোলিংয়ে আনেননি শাহিন শাহ আফ্রিদি। সেই সাথে পিএসএল এ আর কোনো ম্যাচেই বোলিং করতে পারবেন না সাকিব আল হাসান। তো দর্শক, আজকের ম্যাচে সাকিবের বোলিং আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।